নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আজ আমরা খুব সহজে কিভাবে আম আঁকা যায় সেটা শেখার চেষ্টা করব। আশা করব এই ভিডিওটা দেখার পরে তোমাদের আম আঁকতে আর কখনো অসুবিধা হবে না। চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে তোমরা একটা এরকমভাবে ওভাল শেপ এঁকে নেবে। ওভাল শেপ অর্থাৎ ডিম একটা এঁকে নিতে হবে। ডিমের কিরম দেখতে হয় বলো তো, আগে এরকম হালকা করে হালকা করে এরকমভাবে এঁকে নেবে। ডিম এই দিকটা গোল হবে, এই দিকটা একটু নিচের দিকে সরু হবে এই ডিম। তো এটা আঁকার পরে তোমরা কি করবে, ঠিক এই যে ডিমের এখান থেকে একটু নিচে এরকম, এখান থেকে তোমরা প্রথম অবস্থাতে এরকম দুটো লাইন এইভাবে দিয়ে দেবে। এই এবারে তোমরা কি করবে, ঠিক এই যে মাঝখান থেকে এখান থেকে তোমরা এরকম বাঁকা করে নামিয়ে দাও, একটু ছেড়ে দিয়ে এখান থেকে এরকম করে সুন্দর করে নামিয়ে দাও এইভাবে। এই যদি তোমরা এপার আর একটা পাতা করতে চাও, এপারে একটা অর্ধেক পাতা দেখাবো ঠিক এইভাবে। তাহলে এখান থেকে একইভাবে এখান থেকে লাইন টেনে নাও, এটাকে এইভাবে, এই পাতাটা ছেঁড়া পাতা। এবার এখানে একটু ডাল এঁকে দাও, দুটো এরকম হেলা করে লাইন টেনে দাও। এবারে এই যে গোলটা করেছো ঠিক মাঝখানটা বোঝার জন্য একটা চাইলে লাইন টেনে প্রথম অবস্থায় এরকম দেখে নিতে পারো। এবারে তোমরা এই যে লাইন আছে এখান থেকে নিচের দিকে একটু বাঁকিয়ে এইভাবে জাস্ট একটু জুড়ে দাও, দিয়ে এটাকে যদি গোল করে দাও একটা সহজে আম হয়ে গেল। আমি তোমাদের একটু ডিটেলিং করে দেখাই, তাহলে বুঝতে আর একটু বেশি সুবিধা হবে। তো মোটাটাকে আগে আমি এইভাবে ডিটেলিং করে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবে করে নেবে। এটার পরে আমরা ডালটা, গাছের ডালটাও এঁকে দিচ্ছি। এখানে চাইলে তোমরা এক্সট্রা ডাল এরকমভাবে কাটা ডাল বের করতে পারো, তোমাদের ইচ্ছা এইভাবে। এবারে আমরা চাইলে পাতাগুলোকে আগে এঁকে নিতে পারি। তো পাতাগুলো আঁকতে গেলে আমাদের আগে এই মাঝখানে শিরাটাকে আঁকতে হবে। এখানে চাইলে ডবল লাইন ব্যবহার করো একটু মোটা দেখানোর জন্য। এপারের পাতাটাও একইভাবে আমরা এঁকে নেব ঠিক মোটাটা। এবার এখান থেকে আমরা পাতার এই এঁকে নিলাম এইভাবে, এটাকে জুড়ে দিলাম। এখানে দুটো একটা শিরা এঁকে দিচ্ছি, তোমরাও এইভাবে এঁকে দেবে। তাহলে এপারের পাতা হয়ে গেল। এবার এপারের পাতা, তোমরা চাইলে পাতাটা দেখো এখন স্ট্রেট লাইনে আঁকা আছে, যদি একটু ঢেউ ঢেউ বাঁকাটারা করে দাও না, বেশি দেখতে ভালো লাগবে। তো প্রথমে স্ট্রাকচারটা বানানোর সময় প্লেন আঁকবে, তারপরে ইচ্ছা করে না একটু বাঁকাটারা করে দেবে। এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তোমাদের মতো করে বাঁকা করলেই হবে। এবার কিছু শিরা, প্রথমে একদিকে শিরাগুলো করে নাও, যে কটা করবে অপর সাইডে ঠিক ততগুলো একই সম পরিমাণে করে দেবে, ঠিক এইভাবে। এবার আমটাকে কোথা থেকে দেখা যাচ্ছে সুন্দর করে, এখান থেকে বোটার মধ্যে আর যাব না। এবার আমরা আমটাকে সুন্দর করে একটু এঁকে ফেলার চেষ্টা করব। তো আমি যেমনভাবে এইভাবে এঁকে নিচ্ছি, তোমরা এইভাবে, তোমরা চাইলে কিন্তু আমার মতো এরকম স্কেচ পেন বা মার্কার না ব্যবহার করতে পারো। তোমরা প্রথমে পেন্সিলে ডিমটাকে বা ওভাল শেপটাকে হালকা করে এঁকে নেবে, তারপরে তোমরা ডিটেলিংটা একটু গাঢ় করে করবে, মূল কথা এই। তো এবার এটাকে একটু ভালো করে বুলিয়ে দিলাম পরিষ্কার। দেখো আমরা একটা সুন্দর আম আঁকতে শিখে গেলাম। বাকি যে লাইনগুলো দেখা যাচ্ছিল যেগুলো আমাদের লাগছে না, সেগুলোকে এবারে সুন্দর করে মুছে ফেলতে হবে। তো তোমরা এইভাবে মুছে নাও। এই যে দাগ ছিল মাঝখানে, এই যে ডিমটা ওভাল শেপটা বানিয়েছিলাম, মুছে নিলাম।
সবুজ রং নিয়ে সুন্দর করে আমের পাতা বোটা যা আছে সবুজের জায়গা সুন্দর করে ভরে দাও। একটা জিনিস খেয়াল রাখবে তোমরা, যেন না রং কোথাও সাদা বা ফাঁকা থেকে থাকে, অর্থাৎ কোথাও যেন না রংটা ফাঁকা বাদ পড়ে যায়, এরকম যেন না হয়, তোমরা একটু লক্ষ্য দেবে। তো দেখো প্রথমে আমি কিছু জায়গায় বাদ রেখে রেখে রং করছি কেন, তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে। এইভাবে তোমরাও করতে পারো। তাহলে শেড তোমাদের আলাদা করে দিতে লাগবে না, এরকমভাবে দিলে সহজে তোমরা পাতাটাকে একটু সুন্দর দেখাতে পারবে, একটু শেড দেওয়ার মতো কাজ এসে যাবে। তো দেখো আমি যেভাবে দিচ্ছি তোমরা শুধু একটু লক্ষ্য করো, আশা করবো তোমরা পেরে যাবে। খুব একটা কঠিন কিছু নয়, সহজভাবে আমি দেখাচ্ছি, দেখো তোমরাও সহজে পেরে যাবে। এবার হলুদ রংটা নিয়ে এই যে বাকি যে জায়গাগুলো রয়েছে এগুলোকে একইভাবে তোমরা বুলিয়ে দাও। চাইলে তোমরা এইভাবেও এইভাবে সমান মোটামুটিভাবে হলুদ রং দিয়ে ভরে দাও। তাহলে কি হলো, আলো ছায়াটা দেখো কোথাও গাঢ় কোথাও হালকা, আমরা আলো ছায়াটা সহজভাবে বুঝিয়ে দিতে পারলাম। আশা করবো ছোটদের জন্য এটা খুব উপকারে আসবে। অল্প অল্প করে শেড দেওয়া শেখো এইভাবে। বাদামি বা ব্রাউন রং নিয়ে গাছের ডালটা তোমরা যদি এটাকে শেড দাও তাহলে নিচের দিকে ব্রাউন দাও, উপরের দিকটা একটু ফাঁকা রেখে দাও। এবারে উপরে যে সাইডটা রয়েছে ফাঁকা রয়েছে সেটাকে তোমরা ইয়েলো দিয়ে বা হলুদ দিয়ে ভরে দাও এইভাবে। আমে রং করার সময় উপরের দিকটা আগে গাঢ় করে যেমনভাবে আমের ড্রয়িংটা করা রয়েছে কোথাও যেন না সাদা থেকে থাকে লক্ষ্য রাখবে। ঠিক এই উপরের দিকটাতে তোমরা একদম লাল রং নিয়ে সুন্দর করে আগে ভরে নেবে, কোথাও যেন না ফাঁকা থেকে থাকে। আবারও বলছি, এই উপরের দিকটা আমাদের সুন্দর করে চেপে চেপে ভালো করে লাল রংটাকে ভরে নিতে হবে, কোথাও কোনোভাবে যেন না ফাঁকা বা বাদ পড়ে। আস্তে আস্তে যত আমরা নিচের দিকে নামতে থাকবো তত রংটাকে হালকা বা লাইট করতে হবে। তো দেখো আমি কিভাবে করছি, টান কিন্তু একইভাবে এরকম এরকম পাশাপাশি টানবে না, এরকমভাবে উপর নিচে করতে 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 যত নিচের দিকে নামতে থাকবে আস্তে আস্তে এবার লাইট করছি। দেখো এইভাবে তোমরাও লাইট করে দেবে, হালকা করে দেবে, তাহলে তোমাদের কালার করা বা রং করাটা খুব সুন্দর দেখতে লাগবে। তো দেখো এবারে আমরা এই লেফট সাইডটা অর্থাৎ বাম দিকটাতে আমরা একটু গাঢ় বেশি দেখানো, অন্ধকারের দিকটা বাম দিকটা আমরা সাধারণত ছোটদের জন্য আঁকা শুরু করার সময় drawing যখন আমরা শেড দেওয়া অভ্যাস করব ছোটদের জন্য সূত্রতে আমরা একদম প্রথমটাকে আমরা লেফট সাইডটা অন্ধকার অর্থাৎ ডার্ক ডিপ বা গাঢ় দিক ধরবো, আর যত ডান দিকটা আমরা হালকা বা লাইট ধরবো। তো এইভাবে রং করতে হবে। তাহলে কোন দিকটা আমি অন্ধকার বললাম, বাম দিকটা অর্থাৎ লেফট সাইডটা। দেখো লেফট সাইডটা আমরা গাঢ় রেখেছি, ডার্ক, ঠিক এইভাবে করে দিলাম। এইবারে তোমরা কি করবে, এবার অরেঞ্জ কালার নিয়ে ঠিক এখান থেকে আবার অরেঞ্জ কালারটাকে সুন্দর করে মেশাও। বেশি লালের উপরে যাবে না, যেখান থেকে সাদা শুরু হয়ে যাচ্ছে না সেখানটা থেকে অরেঞ্জ কালারটা শুরু হবে। অরেঞ্জটা বা কমলা রঙটা নিয়ে এইভাবে এইভাবে তোমরা আস্তে আস্তে মিশিয়ে নিচের দিকে হালকা করতে থাকবে। তো দেখো কোথাও যেন না সাদা থাকে, এটা শুধু মাথায় রাখবে। রঙটা আমি কিভাবে টানছি একটু লক্ষ্য করো। চাইলে ভিডিওটা একবার দুবার তোমরা একবার প্রথমে দেখে নাও, বুঝতে না পারলে আর একবার দেখো। এরকমভাবে দেখে দেখে বা থামিয়ে একটু তোমরা দেখে নিতে পারো, তারপরে আবার করো, তাহলে ভালো হবে। ছোটদের জন্য আশা করবো এই ভিডিওগুলো অনেক উপকারে লাগবে। তো সবচেয়ে বড় জিনিস আমি কিভাবে বলছি তোমাদের দেখাচ্ছি, সেটাকে তোমরা কথাগুলো শুধু একটু মন দিয়ে শোনো, তাহলে তোমরা কিন্তু সহজে আম আঁকতে পারবে, যারা এখনও পর্যন্ত আম ভালো আঁকতে পারো না। তো দেখো এবারে আমি হলুদ রং বা ইয়েলো রংটা নিয়ে সুন্দর করে এবার বাইরে যাতে না যায় রংটা বেরিয়ে, তো নিচের দিকে এই যে লাইন রয়েছে বর্ডার লাইনের ধারগুলোকে আগে এঁকে নেবে। যেহেতু তোমরা ছোট, তোমাদের হাতে বাইরে যাওয়ার চান্স থাকবে, তো সেই জন্য আগে ধারগুলো করে নেবে। এবার এটাকে একইভাবে টানটা আমি একই রাখছি, দেখো উপর নিচে টানাটানি হচ্ছে, তো কোনো পাশাপাশি টানবে না। রঙের টান যেন না দুরকমভাবে হয়, একইভাবে তুমি যেভাবে আমি বলে দিলাম উপর নিচে করে টানতে হবে, তো এইভাবে রঙের টানটা তোমরা ব্যবহার করবে, তাহলে তোমাদের আম সুন্দর হয়ে যাবে, সহজে তোমরা রং করতে পারবে। যদি চাও এই জায়গাটাতে আমটা পাকতে অনেক দেরি হয়, এখানে একটু সবুজ থাকে, তোমরা চাইলে এখানে একটু সবুজ ব্যবহার করতে পারো, না চাইলে শুধু হলুদ রেখে দিলে বা ইয়েলো রেখে দিলেই চলবে। তো আমি একটু দিয়ে দিলাম। তো আশা করবো ভিডিওটা তোমাদের উপকারে লেগেছে। যারা যারা আম আঁকতে পারো না, এই ভিডিওটা দেখার পরে তোমরা খুব সহজে আম আঁকতে শিখে যাবে, আমার বিশ্বাস। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলবো অবশ্যই একটা লাইক দিও, আর শেষে শেয়ার করে সকল তোমাদের মতো ছোট্ট বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। তাহলে সবাই ভালো থেকো, নমস্কার।